হ্যালো ভিউয়ার্স, আবারও এ চ্যানেলের একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃত ইনডেক্সধারীদের শনাক্তের প্রক্রিয়া শুরু। অর্থাৎ যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এদের মধ্যে অনেকেই আছে ইনডেক্সধারী, অর্থাৎ চাকরিরত যারা, কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যে শর্ত জুড়িয়ে দেওয়া হয়েছিল যে যাদের ইনডেক্স আছে তারা আবেদন করতে পারবেন না। তো এই কারণে যারা ইনডেক্সধারী অনেকেই অনেক কৌশলে আবেদন করেছেন, সেজন্য এনটিআরসিএ ইনডেক্সধারীদেরকে শনাক্ত করতেছে। সেই ইনডেক্সধারীদের শনাক্ত করে তাদেরকে বাদ দিয়ে যারা নতুন আবেদন করেছেন তাদের সেই প্রাথমিক সুপারিশের তালিকা প্রকাশ করবে এনটিআরসিএ। সেজন্য এটা বলাই যায় যে যারা আবেদন করেছেন এ পর্যন্ত যারা টিকে আছেন তাদের চাকরিটা মোটামুটি নিশ্চিত বলা যায়, কারণ এই মাত্র চব্বিশ হাজার প্লাস আবেদন করেছেন। এখান থেকে আবার যারা ইনডেক্সধারী আছেন তারা বাদ পড়তেছেন, তাহলে আরও অনেক কমে যাবে। আর এক্ষেত্রে যদি আপনাদের সনদে কোনো প্রকার ভুলভ্রান্তি না থাকে, আবেদনে কোনো প্রকারের ত্রুটি না থাকে, তাহলে আশা করি যারা আবেদন করেছেন তাদের চাকরিটা এক প্রকারে নিশ্চিত। তো চলুন বিস্তারিত জেনে নিই যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃত ইনডেক্সধারীদের শনাক্তের প্রক্রিয়া শুরু করছে এনটিআরসিএ, এটি কিভাবে শেষ করবে এবং কবে নাগাদ সেই প্রাথমিক সুপারিশ সুপারিশকৃতদের তালিকা প্রকাশ করবে তার একটু বিস্তারিত আমরা জেনে নিই। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃত ষোলোতম নিবন্ধনের ইনডেক্সধারীদের শনাক্তের প্রক্রিয়া শুরু হয়েছে। ইনডেক্সধারীদের শনাক্ত করতে সংশ্লিষ্ট অধিদপ্তর থেকে ইনডেক্স নম্বর সংগ্রহ করা হয়েছে। সোমবার আলাপকালে এসব তথ্য জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইনডেক্সধারীদের আবেদনের সুযোগ ছিল না, এরপরও অনেকেই তথ্য গোপন করে আবেদন করেছেন। আমরা ইনডেক্সধারীদের শনাক্ত করতে ইনডেক্স নম্বর সংগ্রহ করেছি, এখন সেগুলো শনাক্ত শুরু হবে। নিষেধাজ্ঞা অমান্য করে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কী ব্যবস্থা নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে এনটিআরসিএ এর সচিব আরও বলেন, সবাইকে শনাক্ত করার পর বিষয়টি বোর্ড সভায় তোলা হবে, এরপর সেখানে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে নয় মে। দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা।